হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, কোথায় যাব বলো তো? বেড়াতে যাব। তো এই যে দেখো আমাদের টোটো চলে এসছে, আর মা আর পাশের বাড়ি ওই যে ফড়িংদি বলি, তো দুজন এসছে। তো আমাদের ব্যাগপত্রও তোলা হয়ে গেছে, এখন আমরা টোটোতে চেপে বসেছি। আমি, শুভ আর আমার মেয়ে তিনজন যাচ্ছি। তবে আমাদের সঙ্গে আরও অনেকে যাবে, তো কারা যাবে অবশ্যই তোমরা জানতে পারবে। তার জন্য কি করতে হবে বলো তো? পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মেয়ে কতটা খুশি, টাটা করে দিল, একদম খুশি মনে, একদম হাসতে হাসতে বলে দিল টাটা আসছি। তো এখন বাজে 11:30, 11 11:30 সরি, এখন 11:45 বাজতে যায়। 12টা 20-তে আমাদের বাস স্টপ থেকে বাস ছাড়বে। তো ওই বাসে করে আমরা প্রথমে যাব কলকাতা ধর্মতলা, তো সেখান থেকে যাব আমাদের মেন ট্যুরিস্ট স্পটে। তো কোথায় যাচ্ছি তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে যে কোথায় যাচ্ছি, কি ব্যাপার, সব কিছুই তোমাদেরকে জানাবো। তো আজকে হচ্ছে রবিবার 31শে মার্চ, আজকেই আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো বললাম তোমাদের 5-6 দিনের মতো ট্যুর, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা চলে এসেছি এখানে কালীনগর, এখানে বাস স্টপে। আর এখানে এসেই দেখা হয়ে গেল চন্দনদা, অতনুদা, সবার সঙ্গেই দেখা হয়ে গেল। খুবই মিস করছিলাম। তো অতনুদাকে বলছি যে অতনুদা তোমাদের সঙ্গেই তো সবসময় সব জায়গায় যাই, তো তোমরা যাচ্ছ না, খুবই খারাপ লাগছে। তো যাই হোক, চিনি তো এখন ছোট, যে জায়গায় আমরা যাচ্ছি ওটা হচ্ছে পাহাড়ি, তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে। তো যে কারণে চিনিকে নিয়ে যাওয়া ওখানে সম্ভব নয়, তো সেই জন্য ও যাচ্ছে না। আর যাচ্ছে এই যে দেখতে পাচ্ছ বাপিদা, তো আমার বরের বন্ধুই হয় বলতে গেলে। বাপিদা, তার স্ত্রী মানে সঙ্গীতাদি, তার মেয়ে আর তার ছেলে। তো তার ফ্যামিলি আর আমার ফ্যামিলি, দুটো ফ্যামিলি মিলে আমরা বেড়াতে যাচ্ছি। তো ঠিক আছে চলো। আর এখানে বসে বসে না খুবই বোরিং হচ্ছিলাম, তো এরা আসতে কিন্তু খুবই মজা লাগছিল, কারণ অনেক মজার মজার কথা হচ্ছিল। তাই আমাদের বাস আসার কথা ছিল 12টা 20-তে, কিন্তু অনেকটাই লেট করে এসছে। প্রায় মানে 1টা 15-20-র দিকেই বাস এসছে, পুরো 1 ঘন্টা লেট, কারণ জ্যাম্পে পড়ে গেছিলো বাস, মানে কন্টাই থেকে বাস ছাড়ে। তো আমরা হিসাব করেছিলাম যে আমরা পুরো 3:30 4টার দিকে পৌঁছে যাব ধর্মতলা। তো তারপর আমরা হাতে সময় পেতাম, কারণ 7টার সময় আমাদের ধর্মতলা থেকে শিলিগুড়ি বাস ছিল। তো যে কারণে এরকমই একটা আশা করেছিলাম যে তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু বাস লেট হওয়ার কারণে আমরা পুরো 5টার সময় পৌঁছাই। তো যেহেতু হাতে 2 ঘন্টা টাইম ছিল, যেহেতু 5টার সময় পৌঁছেছি, 7টার সময় আমাদের শিলিগুড়ি বাস ছিল, তাই শুভকে বললাম যে নিউ মার্কেটে চলো, শীতের কিছু জিনিস নিতে হবে। মানে মেন কথা আমার মেয়ের পামশু নিতে হবে, ওটা ছিঁড়ে গেছিলো। তো এইসব কিছু কিছু কেনাকাটা ছিল, যে কারণে নিউ মার্কেটে ঢুকেছিলাম। কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তোমরা তো জানো নিউ মার্কেটে সর্বদাই ভিড় থাকে, মনে হয় যেন সবসময়ই মেলা চলছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কেনাকাটা করে চলে এসেছি।
তো এই যে দেখো পিছনে এই যে লেখা আছে পৌলমী, এই যে বাসটা, এই বাসটাই হচ্ছে আমাদের বাস। এই বাসে করেই আমরা যাব। কয়েকটা ঘন্টা আমরা এই বাসেই কাটাবো। তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই।
পৌলমী।
Poulami.
তো আমাদের লাগেজ তুলে দেওয়া হয়েছে, ব্যাগে লাগেজ দিয়ে দেওয়া হয়েছে।
WWW
এখন আমরা মানুষরা উঠবো। তো যে যা টয়লেট টয়লেট যেগুলো বাকি আছে আমি তো করে চলে এসেছি, শুভ গেছে, বাপিদা ওরাও গেছে। তো আর সামান্য কিছু আমাদের লাগেজ আছে, এই যে দেখো, এগুলো যে যার কাছাকাছি রাখবো। এগুলো নিয়ে আর মানে এগুলো আর এইখানে এই বক্সে রাখবো না, এই যে বক্সে আর রাখবো না, এগুলো আমাদের নিজেদের কাছেই রাখবো। তো ঠিক আছে, চলো বাসের ভিতরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন কি পজিশান, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো এই যে আমাদের সিট পুরো একদম স্লিপার, এটাকে স্লিপার বলে তো নাকি গো? স্লিপার। এই যে আমার মা মেয়ের, আমার আর আমার মেয়ের এইখানে। আর এখানে কিছু জিনিসও দেওয়া রয়েছে, তোমরা দেখো, এই যে কম্বল দেওয়া রয়েছে। আর পুরো একদম কাঁচে বাইরের পজিশনগুলো দেখতে পাবো। আর শুভ ওই যে দেখো বসছে, আর ওই যে বাপিদা বসছে, এরা বসা সিট নিয়েছে। বাট ওখানে এমন পজিশন করা আছে পায়ের কাছটা যে একটু হেলান দিয়েও ভালো করে বসতে পারবে। আর রিনা, সরি সঙ্গীতা দি, সঙ্গীতা দিদের দেখিয়ে দিই।
বন্ধ করে দিয়েছে, আমি ফটো।
হ্যাঁ, এখানে কতজন ঢুকে গেছো? তুমি এখানে চলে এসছো।
চারজন। চলছে চলছে গাড়ি চলছে।
আচ্ছা, এখানে সঙ্গীতা দি আর তার মেয়ে, তার ছেলে তো এইটুকু একটা পুচকে হয়ে যাবে।
পাপা পাপা টাটা করে দে।
আর আমি টাটা
টাটা।
টাটা বাস। কি মজা।
दे दीजिए वहाँ से। दे दे। कितने जने यहाँ पे? दो जने।
আরে ও কি ওখানে চলে গেছে নি?
আচ্ছা, এখানে কি বাস থেকেই দিল এই বোতলগুলো?
হ্যাঁ
তো এই পৌলমী
দেখো তোমার ওটার থেকে আমার আর একটু শোয়া আরো বেশি আরাম। দেখো আর দেখো,
কি বলো, ওটা থেকে শোয়া বেশি আরাম, কিন্তু পায়ের পজিশনটা করা যাবে?
এই তো আমার আরামসে
ওটা করো দিকে দেখি কেমন।
এই তো একটু পরে এই যে আমার পা এরকম লাগবে, আমি এরকম করে নেবো।
না, এটা তুলে দাও, এটা তুলে দাও।
এখন না, একটু পরে। আরে তখন থেকে
পড়ে গেছিলে মনে আছে তো?
হ্যাঁ
ভাইকে এবার ফোনটা করে বলো, ফোনটা করছিল, আমি ফোনটা করি।
আচ্ছা, তো এই পৌলমী বাসের পক্ষ থেকে এই যে দেখো দুটো, আমার মা মেয়ে দুজন আছি, তাই দুটো এই জল বোতল দিল। আর এটা তো কিনে নিয়ে আসা হয়েছিল।
এই দেখো এখানে এসি দিয়ে দেওয়া আছে, যেমন লাগবে তেমন নেবে।
হ্যাঁ, না না, এটা আমি বন্ধ করে দেবো, একটা খোলা থাকবে, একটা বন্ধ করে দেবো।
পুরো ফাঁকা দেওয়া আছে, পুরো ফাঁকা। গাড়ি যে পুরো 7টায় ছাড়ছে শালা, একদম এক্সাক্ট টাইমে।
তো এখন একটু আরাম করে শোবো, কারণ ওই যে নিউ মার্কেটের, হ্যাঁ তোমাদেরকে আমাদের টাইম ছিল পুরো একদম সন্ধ্যা 7টায়, একদম 7টায় ছেড়েছে, পুরো কারেক্ট টাইমে ছেড়ে দিয়েছে বাস, এক মিনিটও লেট করেনি, এক সেকেন্ডও লেট করেনি, পুরো কারেক্ট টাইমে বাস ছেড়ে দিয়েছে।
মার পুরা যেন ট্রেন জার্নি। আমি একদম একদম এক্সাক্ট টাইম। না, এসিটা গোটা দশেক খানি সে ভর্তি হয়েছে, ঠিক আছে, পুরো ফাঁকা।
আর
সেই ঘন্টাটার বটে গোটেও সিট খালি।
ভীষণ মানে কষ্ট হয়েছিল নিউ মার্কেটে যেতে আসতে, যে পরিমাণ পরিশ্রম হয়েছিল।
হ্যাঁ, মানে তার বেশি স্টপ আছে।
তো এখানে এসে একটু আরাম পাচ্ছি, জাস্ট আরাম করে একটু এখন শোবো, ঠিক আছে?
ট্রেনের সিটের
তো তোমরা দেখতে থাকো,
ও আমি স্লিপার নিচে গেছি।
যতটুকু যা পারি দেখাবো, দেখতে থাকো।
উমা, আমার বুক ধুরধুর করছে,
কি হলো? বুক ধুরধুর করছে কেন? খুব আরাম করে তো শুয়ে পড়েছে।
নড়ছে বাসটা।
বাসটা হালকা করে নড়ছে, কিন্তু সেরকম তো জার্কিং মনে হচ্ছে না।
ও মা, পাপা কি উপরে শুবে?
পাপা ওইখানেই থাকবে,
কেন? সারা রাত কেন?
ওইখানে শোয়াও যাবে, তা পজিশন করা আছে, সেরকম করা আছে, ওটা তোমাকে ভাবতে হবে না, তুমি শুয়ে পড়ো, একটু রেস্ট নিয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও, একটু রেস্ট নিয়ে, একটু পরে তারা একটু রেস্ট নিয়ে নিক নিজেদের মতো, এতটা ছুটে ছুটে এলো না।
না বাবা, উপরে শুলে ওদের কাছে যাবো। জল দাও না।
জল খাবে? আচ্ছা, তোমার বোতলটা
ও বাবা, আমার বোতলটা কোথায়?
আমার আছে, আছে আমার কাছে আছে, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও ব্যাগের ভিতরে।
এইখানে আছে।
ও
বাবা,
না, আনন্দ পাচ্ছ? কেমন আনন্দ?
দার্জিলিং কালকে পৌঁছে যাবো।
না, কালকে সিকিম, আগে প্রথমে সিকিমে যাব, বরফ।
হ্যাঁ যাও তাকে, নাইলে নাইলে তার লস যাবে লোকাল না তার।
হাই। আচ্ছা না, কালকে কিন্তু একটা রুম বুক করে নিতে হবে।
কারণ রুম বুক করা অলরেডি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমরা এখন এই যে বাসে বসে এখন ঝালমুড়ি আমি খাচ্ছি। এটা ঝালমুড়ি তো, মশলা মুড়ি। আমার মেয়ে খাচ্ছে পটাটো চিপস। তুমি কি খাচ্ছ? ঝালমুড়ি।
আমি অনেক
হ্যাঁ, সেই মশলা মুড়ি। তো এই মশলা মুড়ি ঝালমুড়ি যাই বলো ভীষণ ঝাল কিন্তু, কি না, কিন্তু ভালো লাগছে এই সময়টা। তো
এটা অনেক ঝাল।
আর বাইরের পরিবেশ দেখো, বাস ছুটে চলেছে তার গন্তব্যস্থলের দিকে, আমরাও ছুটে চলেছি, সঙ্গে আমরা মুখরোচক কিছু খেতে খেতে যাচ্ছি। এটাই সবচেয়ে বেশি আনন্দের। তো তোমাদের কাদের এই ব্যাপারটা ভালো লাগে, খুব এনজয় করো এই ব্যাপারটা, মনে মনে ইচ্ছে যে এরকম যদি আমাদের হতো খুব ভালো হতো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি চাই তোমরাও কিন্তু এইভাবে এনজয় করো, ঠিক আছে? তো আমরা এখানে 20 মিনিটের মতো দাঁড়িয়েছি। এটা হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর। তো আমাদের সবার চোখগুলো দেখো, কারণ সবাই একটু ঘুমিয়ে গেছিলাম। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাস দাঁড়িয়েছে, এখানে রেস্টুরেন্ট আছে, এই যে সবাই কত খাওয়া দাওয়া করছে। তো আমরাও এখানে রাতে ডিনারটা সেরে নেব, যে কারণে 20 মিনিটের জন্য দাঁড়িয়েছি এখানে। তো ঠিক আছে, চলো রাতে ডিনারে কি খাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমি, আমার মেয়ে আর বাপিদার মেয়ে তিনজন নিয়েছি, মাছ থালি নিয়েছি, আলু ভাজা, একটা সবজি ছিল, মাছ ছিল, আর পেঁয়াজ শসা যা যা থাকে, লেবু যা যা থাকে ছিল। আর শুভ আর সঙ্গীতাদি নিয়েছে মাটন কষা আর রুটি। আর বাপিদা কিছু খাবে না, তাই কিছু নিল না।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 4:40, সকাল 4:40। তো এখানে একটা পেট্রোল পাম্প দেখে গাড়ি দাঁড় করিয়েছে টয়লেট করানোর জন্য 10 মিনিটের জন্য। তো আমি নামলাম না, আর মেয়ে ঘুমিয়ে আছে, মেয়েকে ছেড়ে দিয়ে আর নামলাম না। আর ওকে এখন তুলে নিয়ে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ ও চিৎকার করবে, কান্নাকাটি করবে। না থাক, 7টার সময় যখন বাস চলে যায়, মানে পৌঁছে যাবে গন্তব্যস্থলে, তো আর গিয়ে লাভ নেই। তো যে কারণে আমি আর গেলাম না। তো এখন 4:40।
তো পরপর সকাল হচ্ছে, এখন বাজে 5টা মতন, পরপর ভোর হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও অবশ্যই পরের দিন তোমরা দেখতে পাবে, কারণ এরপর থেকেই শুরু করব আমি নেক্সট ভিডিও। তো সারা রাত ঘুম হয়েছে বা ঠিকঠাক হয়নি, কারণ বাসে তো বুঝতেই পারছো। তবে সেভাবে যে দুলুনি ব্যাপারটা কিন্তু নেই, যেহেতু শোয়া সিট, এসি সিট, তো অতটা মানে জার্কিং মনে হয়নি, তবুও যেন ঘুমটা ঠিকঠাক হয়নি। তো ঠিক আছে, কেমন লাগলো এইটুকুই শেয়ার করতে পারলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।